রেডি হচ্ছি গাইজ, এখন যাব বিশাল বড় বড় দুটো কাজ উদ্ধার করতে। কি বড় কাজ করতে যাব সেটা দেখতে হলে কিন্তু পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। এই যে দেখো, বাবা ছেলে হলো রাজা মানুষ, তাই একদম উঠান থেকেই ওনারা গাড়িতে ওঠেন। আর আমি গরিব আদমি, তাই আমি গেট আটকিয়ে তারপরে গাড়িতে উঠি। তোমাদের বড় কাজটার গল্প বলি। আমার বর হলো মারাত্মক লাজুক মানুষ। কাজের জন্য আগের দিন আরেকটা ফোন কিনেছিলাম নতুন, ফোনটা আনতে আমি যাইনি, তাই আর সেই ফোনের ভিডিওটাও আর হয়নি। আজকে গেছি ফোনের কভার কিনতে, তাই ভাবলাম তোমাদের সাথেও সেটা একটু শেয়ার করি। এতগুলো কভার দেখলাম যে মাথাটাই ঘুলিয়ে গেল, কোনটা পছন্দ করব বুঝে উঠতে পারছিলাম না। তারপর নিলাম এই কিউট পিঙ্ক কভারটা।
বোতল।
সেটা কিরকম?
যে চাকা একটা প্লাস্টিক টাকা লাগানো।
বোতলে চাকা?
হ্যাঁ, চাকা গাই না, সে ছবিগুলো লাগা।
দেখছি। যে আরেকটা বড় কাজের কথা বলছিলাম না, সেটা কি এবার একটু হলেও বুঝতে পারলে? এইটা হলো আজকের সব থেকে বড় কাজ, ছেলের জন্য বোতল খোঁজা। ও নাকি স্কুলে গিয়ে কাকে দেখেছে তার গাড়ি বোতল আছে, তার বোতলে নাকি চাকা লাগানো আছে। কি সমস্যা সে তো কোথাও খুঁজে পাচ্ছি না। লাস্টে চলে গেলাম আবারও বিশালে। এইবারও আরেক জ্বালা, হাত ছেড়ে হাঁটবে একা, আবদারের আর শেষ নেই দেখো। এবার চললাম বোতল অভিযানে, কিন্তু সেই বোতল তো আর কোথাও খুঁজে পাচ্ছি না, কিছুতেই চাকা লাগানো বোতল খুঁজে পাচ্ছি না। তোমরা কেউ জানো? তোমাদের কারোর কাছে খোঁজ থাকলে কিন্তু আমায় অবশ্যই জানিও যে আমি চাকা লাগানো বোতল কোথায় পাবো। অবশেষে দেখো একটা বোতল কষ্ট মষ্ট একটু মনে ধরলেও কিন্তু সেটাতে যে চাকা নেই, এটাই তো মেন সমস্যা। তারপর আর কি, এটাও পছন্দ হলো না, অনেক খুঁজে খুঁজে আরেকটা অন্য বোতল নিয়ে চলে এলাম। এবারে তোমাদেরকে দেখাই বিশালের এই ফ্লোর ম্যাটগুলো, দাম মাত্র 19 টাকা। আর জিনিসটাও ভীষণ ভালো, পুরো ওপরটা ভেলভেটি ফিনিশ, মানে সস্তায় পুষ্টিকর যাকে বলে আর কি। আমি একটা কিনে নিয়েছি, আমি যখনই বিশালে যাই আমি একটা করে কিনেই আনি। এখান থেকে শুরু হলো আরেক কাহিনী। ভেবেছিলাম শুধু ছেলের বোতল কিনবো, তারপরে গিয়ে কিনে নিলাম একটা ফ্লোর ম্যাট। এইবারে গেছি বিলিং সেকশানে, দেখো সেখানে গিয়েও জ্বালাতন করছে। কি বলছে জানো? বলছে আমি যখন বড় হব তখন আমাকে এই বোর্ডটা কিনে দেবা। আরও অনেক কিছু দেখছে, বক্স দেখছে, এইটা দেখছে, সেইটা দেখছে, সেটা ধরছে, ওটা ধরছে, মানে বিশালে সবাই ওকে চেনে, ওর কাজকর্ম দেখে সবাই শুধু হাসতেই থাকে। বিলিং করে বেরোতেই যাব, এই মুহূর্তে শুনি 87% সেল, যেটা কিনা বিশালে সর্বপ্রথম দিয়েছে। পুরোই অবাক, একদম মাথা নষ্ট করা অফার। আর জিনিসগুলো এত ভালো, কালেকশান এত ভালো, আমি তো না নিয়ে আর থাকতেই পারলাম না। বেশ কটা জিনিস কিনেই ফেললাম। যে সাদা রঙের যে সেটটা দেখছো না, এটা 2 পিস সেট। এটা কততে পেয়েছি জানো? মাত্র 130 টাকায়। আর এই যে মেরুন গাউনটা, এটাও পেয়েছি মাত্র 130 টাকায়। একটা স্কার্ট নিয়েছি, সেটা পেয়েছি মাত্র 90 টাকায়। একটা প্যান্ট পেয়েছি, সেটা পেয়েছি মাত্র 60 টাকায়। মানে মাথা নষ্ট করা অফার। কি ভেবে গেছিলাম আর কি হলো দেখো। এতগুলো জিনিস কিনে আমার মনে তো তখন লাড্ডু ফুটছে, আমার দিল তো পুরাই খুশ। তারপরে চলে এলাম সোজা বাড়ি। আর বাড়ি এসে প্রত্যেকটা জিনিস ট্রায়াল দিয়ে দেখলাম যে জিনিসগুলো পুরো ঠিক আছে কিনা, আমাকে কেমন লাগছে, কারণ সাইজটা তো একটা আন্দাজ মতন বুঝে এনেছিলাম, সেগুলো আমার ফিট হলো কি না। এবারে একটু কোনোটা ঢিলা হয়েছে, কোনোটা একটু ফিটিংস করতে হবে, তবু ঠিক আছে। ওই রকম ব্র্যান্ডের জিনিস এত কমে অফারে কখনো আসবে না। এমনকি বিশালের প্রত্যেকটা স্টাফ তো আমায় চেনে, ওরাও বলছিল 87% ডিসকাউন্ট নাকি এর আগে কখনো বিশালে আসেনি, আমরা লাকি ছিলাম। তোমরা জানিও কোন ড্রেসটা সব থেকে ভালো লাগলো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও।